হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি আজকে তোমাদেরকে নিয়ে চলে আসলাম সকাল সকাল একেবারে রান্নাঘরে। দেখো রান্নাঘরে আমি কি করব, দেখো এখানে আছে টমেটোর, কাঁচা টমেটোর, আর এটা একটু লাল লাল হয়ে গেছে, এটা মানে পেকে যাওয়ার সময় এটা। আর এগুলো হচ্ছে কাঁচা টমেটো, তোমরা তো সবাই চেনো। এবার আজকে আমি তোমাদের দেখাবো একটা নতুন রেসিপি। বলতে হয় নতুনই, কিন্তু সবাই জানে আবার জানে না, যারা জানে না তাদের জন্যে, বুঝতে পারছো? আর এখানে আছে মুসুরির ডাল, দেখো আমি ধুয়ে নিয়েছি, এটা আমি জল দিয়ে এটা আমি প্রেসারেই সিদ্ধ করে নেব। আর এখানে আমি টমেটোটা কেটে নেব, ছোট ছোট করে হোক, যেমন যেমন ইচ্ছা কাটতে পারা যায়। তা কি কি দেব কি করব সেটা তোমাদেরকে এখন আমি বলি। আজকে আমি করব কাঁচা টমেটো দিয়ে মুসুরি ডালের রেসিপি। তা সবাই তো হয়তো জানো যে কাঁচা টমেটো দিয়ে ডাল খাওয়া হয়, কিন্তু অনেকে আবার জানে না যে কাঁচা টমেটো কীভাবে খায়, তাই না? এরকম হতে পারে যে সবাই যে সব কিছু জানে তা নয়। তা যারা জানে না তাদের জন্য এই রেসিপিটা, যে কিভাবে আমি কাঁচা টমেটো দিয়ে মুসুরি ডালের রেসিপিটা তৈরি করব সেটা তোমাদের দেখতে হবে, আমার সাথে থাকতে হবে। আর যদি না থাকো তাহলে বুঝতে পারবে না যে আমি কিভাবে দেখাচ্ছি, কি করছি, তাই না বন্ধুরা? তা সাথে থাকো, আমি গুছিয়ে নিই। আর ডালটা আমি প্রেশারে একটুখানি ভাবিয়ে নিই, মানে ভাবালে যেরকম ডাল আর কি করি ঘরে সেরকমই হবে, এটা মানে নতুন কিছু না, তবু আমি যেভাবে করি তোমরাও কি সেভাবে করো নাকি সেটা দেখবে। তা সাথে থাকো। এখন আমি টমেটোগুলো কেটে নিই। আর ও আর এক কথা, টমেটোর কিন্তু আমি এতগুলো নেব না বন্ধুরা, কেন ডাল কিন্তু অতি সামান্য, দেখেছ, মানে তিনজনের ডাল, খুব বেশি নেওয়ার দরকার নেই। আমরা বাড়িতে তিনজন মানুষ আছি, বৌমা গেছে বাপের বাড়ি, আর ছেলে আমি, তোমাদের দাদা ভাই, তা আমাদের হয়ে যাবে ডাল। তা আমি দেবো এখান থেকে, দেখো টমেটোর সাইজগুলো খুবই বড়, দেখতেই পাচ্ছ। আর আমি নেব এখানে এই টমেটোটা নিয়ে নেব, কেন এটাও খুব ভালো লাগবে। দেখছো ডাসা টমেটো একদম দারুণ। ডাসা না থাকলেও কোনো ব্যাপার ছিল না, এখান থেকে যে কোনো দুটো নিলেই হবে। তা আমি এই দুটো টমেটো দিয়ে আর এইগুলো রেখে দেবো। এগুলো দিয়ে তোমাদের আর একটা নতুন রেসিপি পরে দেখানোর চেষ্টা করব যদি সুযোগ হয়ে থাকে। তা এখন আমি এই দুটো টমেটো আমি কেটে নিই, ছোটো ছোটো করে হোক, যেভাবে হোক, তোমাদের যেভাবেই ভালো লাগবে। আর আমি কিভাবে করব সেটা তোমাদেরকে সাথে থাকতে হবে। আর গুছিয়ে নিয়ে আসি, তাহলে এতক্ষণ একটু অপেক্ষা করো। আর ডালটা আমি সিদ্ধ দিয়ে দেবো এখন। বন্ধুরা চলে আসলাম গুছিয়ে নিয়ে। এই যে পেঁয়াজ কুচি, লঙ্কা আর টমেটোটা এরকম করে কুচি করেছি। আর এখানে আমার কড়াই গরম হয়ে গেছে, আমি দেব তেল।
তেলটা একটু সামান্য বেশি হলো, কেননা আমি তো টমেটোটা আবার ভাজবো, পেঁয়াজটা ভাজবো, এটুকু লাগবে। এবারে আমি দেব দেখো একটু পাঁচ ফোড়ন। বন্ধুরা, তোমরা হয়তো ভাবছো যে পাঁচ ফোড়ন কেন, অনেকে সর্ষে দেয় তাই না, কিন্তু আমি পাঁচ ফোড়ন দিলাম। আর দেবো আমি এই যে শুকনো লঙ্কা দুটো, এইটাও একটা কারণ আছে, দুটো শুকনো লঙ্কা দিচ্ছি, হয়তো ভাবছো যে দুটো কেন শুকনো লঙ্কা। আর এইখানে দেখো পেঁয়াজ আর টমেটোটা দেবো একটু চিনি, আর দেবো লবণ বা নুন, যে যেটাই বলো। আর একটু দেব হলুদ, দিয়ে আমি ভালো করে ভাজাটা করে নেব। আর বন্ধুরা, তোমরা ভাবছো দুটো শুকনো লঙ্কা কেন দিলাম? আমরা ডাল তরকারিতে এরকম শুকনো লঙ্কা ভাজা তোমাদের দাদা ভাই খেতে ভালোবাসে, আমিও খেতে ভালোবাসি, এই জন্য দুটো দিয়েছি। তোমাদের দাদা ভাই একটা খাবে, আমি একটা খাবো। আর টমেটোটা ঠিক এইভাবে ভেজে নেব।
দেখতেই পারলে কত সুন্দর ভাজাটা হয়েছে, দেখো তেল ছেড়ে দিয়েছে আর একদম নরম হয়ে গেছে। ঠিক এইভাবে তোমরা ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে ভেজে নেবে। আর ঠিক এরকমই সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এখানে ডাল সিদ্ধটা দেখেছো আমি কীরকম করেছি, আমি কোনো কাঁটা দিয়ে ঘুটে দিইনি, ঠিক সিদ্ধটা এরকমই হবে। এবারে ভাজা ভাজা হয়ে গেছে, এবারে আমি দিয়ে দেবো ডাল। বন্ধুরা, তোমরা যদি এইভাবে না করে খাও বুঝতেই পারবে না যে কাঁচা টমেটো দিয়ে কত রকম জিনিস তৈরি করা যায়। কাঁচা টমেটোটা অনেকে খেতে চায় না, তাই না বন্ধুরা? আর ডাল তো খুব হলুদ দেবো না, ঠিক এরকমই মিডিয়াম হলুদটা দেবো। আর এই প্রেসার কুকারে একটু জল দেবো, দিয়ে আমি দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আর লঙ্কাটা আমি ভাজার সময় তুলে নিয়েছিলাম, কেননা নাহলে বেশি ঝাল হয়ে গেলে তো খেতে চায় না, ডাল তো বেশি ঝাল ভালোও লাগে না, তাই না? তাই ডালটা এবার লঙ্কা দুটো আমি এবার ডালে দিয়ে দিলাম, দিয়ে এবার আমি ভালো করে একটু সিদ্ধ করে নেব। আর ডালটা আর একটু জল দেব, খুব বেশি পাতলা ভালো লাগবে না, তাই না বন্ধুরা? এবার আমি একটু ঢেকে দেব। জানো তো বন্ধুরা, এই ডালটা খেতে দারুণ লাগবে। আর নুন চিনি তোমরা একটুখানি দেখে নেবে যে কতটুকু ঠিক হলো কি না। আর লঙ্কা ওরকমভাবে দেবে, দিয়ে ভাত দিয়ে খাবে, দারুণ একটা টক টক মিষ্টি মিষ্টি লঙ্কার ভেতর দিয়ে মানে রসটা বেরোয়, দারুণ লাগে, দারুণ। সাথে থাকো, এখন এটা ভালোভাবে সিদ্ধটা হয়ে যাক, ফুটে যাক আর কি, সিদ্ধ তো হয়ে গেছে, ভালো করে ফুটে নিক। চলে আসলাম রান্নার কাছে। এবার আমি ঢাকাটা খুলে দেব। বাহ, দারুণ হয়েছে, দারুণ। দেখতে পাচ্ছ বন্ধুরা, ঠিক এরকম থানা থানা হবে, মানে কি বলবো, দারুণ টেস্টি একটা রেসিপি। এবার আমি গ্যাসটা অফ করে দেব, দিয়ে আমি নামিয়ে নেব। তোমরা নিজেরাই বিচার করে দেখো, মানে কাঁচা টমেটোর রেসিপি মুসুরির ডাল দিয়ে করলাম, কত সুন্দর হয়েছে, দারুণ দারুণ। আর একটা সেন্ট বেরোচ্ছে, তোমরা না খেলে না বানালে তোমরা বুঝতে পারবে না। আর একটু চিনি কিন্তু অতি অবশ্যই একটু দেবে, চিনি লবণটা ঠিক করে দেবে। আর চিনি তো ধরো একটু না দিলে কোনো জিনিসই টেস্ট হয় না, তাই না বন্ধুরা? আর আমি দেখেছি একদম সামান্য উপকরণ দিয়ে করেছি, একটু মানে পেঁয়াজ টেয়াজ দিয়ে দেখলে কীভাবে করলাম। আর অনেকে আছে টক ডাল শুধু সর্ষে দিয়ে করে, আমরাও করি। কিছু কিছু জিনিস আছে আবার একটু টেস্টি করে করতে হলে এইভাবে করতে হবে, তাই না বন্ধুরা? নাহলে তোমরা জানবে কি করে যে সব রকমভাবে খাওয়া যায়। আর কাঁচা টমেটোর রেসিপি যারা জানো না তারা কিন্তু অতি অবশ্যই আমার ভিডিওটা ফলো করবে। ফলো করে তোমরা দেখবে যে কেমনভাবে আমি বানালাম আর কি কি দিলাম না দিলাম, সবটা একদম সিম্পলের ওপর। আমার চ্যানেল হচ্ছে Anju simple lifestyle, তাই আমি একদম সিম্পল সিম্পলই রান্না করি তোমাদেরকে দেখানোর জন্য। আর চেষ্টা করি তোমাদের ভালো লাগার কোনো রেসিপি করার জন্য। কোন কোন রেসিপি তোমাদের ভালো লাগে আমি তো ঠিক বলতে পারবো না, তোমাদের যেটাই ভালো লাগবে, কোনোটা যদি ইচ্ছা করে তো আমাকে বলবে, আমি সেইভাবে আমি তৈরি করার চেষ্টা করব। আর সবার প্রথমে বলি, নতুন বন্ধু যারা আছো আমার ভিডিওটা দেখবে, দেখে তোমরা তোমাদের একটা ভালো রাখার ব্যাপার আছে, ভালো যদি লাগে তাহলে তোমরা আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট করবে, আর পাশে থাকা বেলটা অল করে দেবে, যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে আমার নোটিফিকেশন তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর পুরনো বন্ধুরা যেমন আছো তেমন থাকবে, এইভাবে আমাকে ভালোবাসবে, এগিয়ে নিয়ে যাবে যে কিভাবে আমি এগোবো, কিভাবে কি করব। তাহলে আজকের মতন টাটা, আবার কালকে তোমাদের জন্য নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব ঠিক সময়ের মতন। আর তোমরা আমার ভিডিওটা দেখতে থেকো। এখনকার মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।